এদিকে সন্ধ্যার পর আবারও সমন্বয়ক শিক্ষার্থীদের কঠিনভাবে পেটালো বিএনপি ছাত্রদলের নেতাকর্মীরা। কঠিন বিপদে পড়তে যাচ্ছে বিএনপি। ছাত্রলীগের মতো ছাত্রদলকেও নিষিদ্ধ করার ঘোষণা শিক্ষার্থীদের। এদিকে ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিল সমন্বয়করা। ৭২ ঘন্টার মধ্যে ছাত্রদলকে নিষিদ্ধ না করলে ডক্টর ইউনূসের পতনের ডাক দিবে শিক্ষার্থীরা।
পুলিশ কেউ আসে নাই। আমাদের বাড়িতে কত আমরা চালাইছে, ঠিক আছে, আমরা চালাইছি, আমরা ভিতরে ছিলাম, যা ভিতর থেকে আসছে আমার চাকি মারছে। এই যে বিল্ডিং, এই যে দেখেন।
কারণ আপনি সাধারণ শিক্ষার্থীর গায়ে হাত তুলবেন, কে আপনাকে সেই অধিকার দিয়েছে? আপনি আসছেন একটা ফেরেকশন বাজাইতে। 5ই আগস্ট না হলে আজকের এই সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে Bangladesh এর প্রত্যেকটি মানুষ যারা আন্দোলন,
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের দিনের সব থেকে গরম খবর আপনারা দেখতে চলেছেন। তাই যে চা বিড়ি খাচ্ছেন এবং যে যেদিকে নজর দিয়ে ভিডিওটি দেখছেন সবাই নজরটি ফিরিয়ে স্ক্রিনের দিকে নজর করুন। দর্শক, যেই সংবাদটি পাওয়ার আশায় এতক্ষণ মানুষ বসেছিল সেই সংবাদটি ইতিমধ্যে আমাদের হাতে এসেছে। দর্শক, সেটা হলো কি, আপনারা জানেন কুয়েট ছাত্রদের গরুর মতো পিটিয়েছে একভাবে বলতে গেলে বিএনপির ছাত্রদল। সেটা কি আপনারা জানেন যে ছাত্রলীগের ভূমিকা রীতিমতো পালন করা শুরু করেছে ছাত্রদল। তারা গতকাল পিটিয়েছে, আজকেও পিটিয়েছে, যার কারণে কঠিনভাবে হুঁশিয়ারি করেছেন এবং কঠিনভাবে খেপেছেন ডক্টর ফয়জুল হক। দর্শক, একটা কথা আছে, যেই যাই লঙ্কায় সেই হয় হনুমান। যার হাতে ক্ষমতা আসে সেই কিন্তু অপব্যবহার একটু হলেও করে। দর্শক, চলুন এ বিষয়ে খেপে গিয়ে ডক্টর ফয়জুল হক কি বলেছেন বেশি বাড়াবাড়ি করলে ছাত্রদল নিষিদ্ধ করা হবে ছাত্রলীগের মতো। দর্শক, কপাল পুড়তে চলেছে বিএনপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনার মতামতটি জানাবেন।
কারণ আপনি সাধারণ শিক্ষার্থীর গায়ে হাত তুলবেন, কে আপনাকে সেই অধিকার দিয়েছে? আপনি আসছেন একটা ফেরেকশন বাজাইতে। 5ই আগস্ট না হলে আজকের এই সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে Bangladesh এর প্রত্যেকটি মানুষ যারা আন্দোলন করেছেন কেউ সুস্থ বাড়ি থাকতে পারতেন না। এখন বিছানাটা হয়তো কবরে খাওয়ার জন্য এসেছে। ওদের চেহারা দেখলেই তো বোঝা যায়, ওদের হাত পা চেহারা বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় যে এরা রাজনীতিবিদ না। রাজনীতিবিদের চেহারার মধ্যে এই ধরনের চেহারা থাকবে না। আপনার সাথে শিবিরের সমস্যা, ছাত্রদলের সমস্যা, না বৈষম্য বিরোধীর সমস্যা, এইটার উসিলা দিয়ে রান্দা চাপাতির রাজনীতি Bangladesh এ চলতে পারে না। আপনি কি করবেন? আন্ডারগ্রাউন্ডে কে করছে রাজনীতি, আর ওপেনলি কে করছে রাজনীতি, আর শুয়ে শুয়ে কে করছে রাজনীতি, এগুলো শোনার আমাদের টাইম নাই। কে করছেন রাজনীতি আর কে করেন নাই, চাপাতির রাজনীতি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে অনুমোদন আপনাকে কেউ দেয় নাই। সে কারণে ভয় পাচ্ছি এই দলের সিংহভাগ জায়গায় এমন এমন কিছু দুষ্ট চক্রের লোকেরা বসে গিয়েছে ডালায় ডালায়, পাতায় পাতায়, যাদের উদ্দেশ্য হচ্ছে এই দলটাকে ভ্যানিশ করে দেয়া, আর কিচ্ছু না। দল ভ্যানিশ করতে কোনো শত্রু লাগবে না, নিজের ভিতরে লুকায়িত কিছু শাহবাগী, এই শাহবাগীরাই বিএনপি ছাত্রদল কিংবা যুব দলকে ধ্বংসের জন্য যথেষ্ট। এই শাহবাগ মুক্ত দল গঠন করতে হবে, দেশপ্রেমিক নাগরিকদেরকে দিয়ে দল গঠন করতে হবে, দেশপ্রেমিক মানুষ দিয়ে ছাত্র সংগঠন সাজাতে হবে। সেটা সাজাতে পারলেই ছাত্র জনতার ভিড়ে এই সংগঠনগুলো পদভরে মুখরিত হবে, আলোচিত হবে, আলোকিত হবে। কুয়েটে যে আক্রমণটা করা হলো, এই আক্রমণটা জাতির কাছে এই দলকে, এই ছাত্র দলকে হেয় করেছে। এখানে প্রতিযোগিতা করে ফার্স্ট হওয়ার কিছু নাই। আপনি চাচ্ছেন যে আমি কিছু করি নাই, কিন্তু জনগণ ডিজিটাল যুগে বসে নেই, সবাই জানে কে কি করেছে কে কি করে নাই। অতএব এই ধরনের প্রবণতা থেকে শাহবাগীদের বের হয়ে আসতে হবে, দলটাকে বের হয়ে আসতে হবে, না হয় এই দলের সামনের দিনের ভবিষ্যৎ আরো অন্ধকার, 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 কোনো সন্দেহ নাই। ছাত্রলীগের মতো আচরণ করলে পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে, এটা ভাবতে আর কোনো বিজ্ঞানী হতে হবে না। বাংলাদেশের সাধারণ মানুষ সিদ্ধান্ত নিতে জানে, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা সব কিছু সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখে। এখন কে হামলা করে কে করে না, কে হামলা করেছে কে করে নাই, এ নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নেই। বর্তমান এই ডিজিটাল যুগে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে কে কার উপরে কিভাবে অত্যাচার করছে, জুলুম করছে, সবকিছুর চিত্র জাতির সামনে ফুঁসে উঠেছে। কেউ কাউন্টার দিয়ে লাভ নেই যে আমাকে জিততে হবে তাই আমি কাউন্টার দিয়ে পাশ করে যাব। নিশ্চয়ই আপনারা জানেন কুয়েটের ঘটনা, গতকালকের যা ঘটেছে সেটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। প্রথমেই আমি এর তীব্র নিন্দা জানাই। আমি এজন্যই তীব্র নিন্দা জানাই, এই শিক্ষাঙ্গনগুলোতেই ছাত্রলীগের অবাধ বিচরণ ছিল এক সময়। তারা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদেরকে কখনোই শিক্ষার্থী মনে করত না, শিক্ষার্থীদের ন্যায্য অধিকার তারা দিত না, তাদের সকল প্রকার অধিকার থেকে বঞ্চিত করে সাধারণ শিক্ষার্থীদেরকে এক ধরনের গুয়ান্তানামো নামক কারাগারের মধ্যে বন্দী রাখত ছাত্রলীগের লোকেরা। সেই সময়ই কিন্তু মূলত এই শেখ হাসিনার পতনের বীজ বপন হয় সাধারণ শিক্ষার্থীদের উপরে জুলুম অত্যাচারের কারণেই। অনেকের হাত কাছে হয়তো মনে হবে কোটা সংস্কার, কোটা সংস্কার একটি সামান্য উপাদান মাত্র, কিন্তু এই কোটা সংস্কারের সাথে বাংলাদেশের জনগণের পুঞ্জীবিত ক্ষোভ, ছাত্র জনতার বিভিন্ন সময়ে তাদের উপরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন, তাদের উপরে যে বৈষম্য, এই সব কিছুর সমন্বয় হাসিনার পতন পর্যন্ত গিয়ে পৌঁছেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে কি ঘটাতো এই আওয়ামী লীগ ছাত্রলীগের সদস্যরা। হল বাণিজ্য, ছাত্রীদেরকে জোর করে তারপরে তাদের সেই সকল রাজনীতিবিদদের বেডরুমে পৌঁছানো, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা, বিশ্ববিদ্যালয়ে নতুন কোনো নবাগত শিক্ষার্থী আসলে বাধ্য করে দল করানো, তারপরে সেই শিক্ষার্থীর মনের বাহিরে চিন্তার বাহিরে সিট বাণিজ্য করা, মেধার ভিত্তিতে বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত না করা, শিক্ষকের গায়ে হাত তোলা, ছাত্রকে খুন করা, হত্যা করা, একই বিভৎস চিত্র ছিল ছাত্রলীগের আমলে। আপনি কি সেই একই চিত্র bangladesh এ পুনরাবৃত্তি করতে চান? ভিন্ন নাম দিলেই কি সেই নতুন করে সেই ধরনের কার্যক্রম আপনি বাস্তবায়ন করে পার পেয়ে যেতে পারবেন? এই দেশের মানুষ এখন আর বোকা নয়, কাউকে ছাড় দিবে না। সে হতে পারে ছাত্র দলের নামে, হতে পারে ছাত্র শিবিরের নামে, হতে পারে ইসলামী আন্দোলন।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে একটি বিষয় দেখলাম যে সেটি হচ্ছে যে খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলকে ক্যাম্পাস থেকে পিটিয়ে ছাত্রদলকে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছে। সো আজকে এই কথাটি যখন শুনলাম, এই নিউজটি সংবাদটি যখন শুনলাম, তখন আমার সেই পূর্বের বক্তব্য মনে পড়ে গেল। পূর্বের বক্তব্যটি হচ্ছে যে 5ই আগস্টের পরে যখন ছাত্র সমন্বয়করা যখন সারা bangladesh এ অরাজকতা সৃষ্টি করতেছিল, সমন্বয়করা যেন সারা বাংলা, সারা যখন সারা bangladesh এ নৈরাজ্য সৃষ্টি করতেছিল, তখন আমি বলেছিলাম, একটি লাইভ করেছিলাম, আপনারা সেই লাইভটি, সেই বক্তব্যটি আপনারা দেখতে পারেন। 6 আগস্ট সম্ভবত এই কথাটি বলেছিলাম যে bangladesh এ একমাত্র ছাত্রলীগই ছাত্রদলকে বাঁচাতে পারবে, আর কেউ বাঁচাতে পারবে না। এমন একটি পরিস্থিতি হবে, ছাত্রলীগই একমাত্র ছাত্রদলকে বাঁচাতে পারবে। এবং এমন একটা সময় আসবে, সেই সময়টি খুব বেশি দূরে নয়, যে ছাত্রদলের নেতাকর্মীরা চিৎকার করে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাসে কান্নাকাটি করবে ছাত্রলীগের ছেলেদেরকে উদ্দেশ্য করে। আমি একটু বলেছিলাম কঠিন ভাষায় যে আব্বা, বাবারা, আমাদেরকে বাঁচাও, প্রিয় ছাত্রলীগ, তোমরা আমাদের বাবা, তোমরা আমাদের আব্বা, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে মেরে ফেললো, আমাদের জীবন বাঁচাও, আমাদের ভিক্ষা দাও, আমাদেরকে বাঁচাও, আমরা মরে যাচ্ছি, আমাদেরকে মেরে ফেলছে। এই কথাটি আমি বলেছিলাম 6 আগস্ট গত বছরের। তো আজকে সেই জিনিসটি আজকে কার্যকর হতে আজকে শুরু করেছে। খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলকে পিটিয়ে রক্তাক্ত করে সেই ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছে বৈষম্য বিরোধী ছাত্ররা এবং জামাত শিবিরের নেতাকর্মীরা। তার মানে হচ্ছে যে 5ই আগস্টে আমি একটি কথা বলি যে দীর্ঘদিন রাজনীতি করার কারণে, রাজনৈতিক অভিজ্ঞতার কারণে bangladesh এর রাজনীতির গতিপথ এবং bangladesh এর রাজনীতি কোন দিকে যাবে সেটা মোটামুটি ইনশাল্লাহ বলতে পারি। সেটা অনেক সময় পরিস্থিতির কারণে বলতে পারি, বলি, অনেক সময় বলি না। তো আমি বলেছি যে bangladesh এ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদলকে একমাত্র ছাত্রলীগই বাঁচাতে পারে, আর কেউ বাঁচাতে পারবে না।
কারণ ছাত্রলীগের সেই সাহস তাগিদ আছে। আপনাদেরকে একটি কথা বলি, 2001 সালের পরে আওয়ামী লীগ কিন্তু বিরোধী দলে ছিল, তারপরে কিন্তু বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু শিবির মাথা চাড়া দিয়ে উঠতে পারেনি। কারণ ছাত্রলীগ গতানুগতিক যে ট্রেডিশনাল যে রাজনীতিক ছিল, গণতান্ত্রিক চর্চার যে বিষয়টা ছিল সেটা করতে পেরেছে। আর ছাত্রলীগ যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে দাঁড়ায়, ছাত্রলীগ যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে তাদের গণতান্ত্রিক চর্চা করে, তখন শিবির মাথা চাড়া দিয়ে ওঠার সাহস শক্তি পায় না। কারণ তারা জানে, একমাত্র শিবির জানে যে ছাত্রলীগ কি জিনিস। ছাত্রলীগের প্রত্যেকটা নেতাকর্মী এক একটা মুক্তিযোদ্ধার মতো। তাই আজকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগ নেই, ছাত্র দলকে পিটাচ্ছে। তখন ছাত্রলীগ 2001 সালে ছাত্রলীগ ক্যাম্পাসে ছিল বিধায় ছাত্র দলকে শিবির পিটায় নাই বা অন্যান্য সংগঠন পিটায় নাই। আজকে বাংলাদেশে ছাত্রলীগ নেই, বিভিন্ন জায়গা ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগ ওপেন রাজনীতি করতে পারছে না, যার ফলশ্রুতিতে আজকে ছাত্রদলকে বিভিন্ন ক্যাম্পাস থেকে তাদেরকে পিটিয়ে বের করে দেওয়া হচ্ছে। আর সেটা শুরু হয়েছে খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। আমি বললাম আপনারা লিখে রাখেন, আজকের লাইভটি আপনারা লিখে রাখেন, সময়টুকু লিখে রাখেন। অচিরেই খুব শীঘ্রই ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সকল বিশ্ববিদ্যালয়ে আস্তে আস্তে এক এক করে ছাত্রদলকে পিটিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্ররা এবং শিবির এই ছাত্রদলকে পিটিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বের করবে। এবং একটা পর্যায়ে যখন ছাত্রদল দেখবে তাদের জীবন বাঁচানো কঠিন হয়ে যাচ্ছে, তাদের জীবন হুমকির সম্মুখে পড়ে যাচ্ছে, তারা রাজনীতি করতে পারছে না, তখন এই যে সেই বলেছিলাম আমি 6 আগস্টে, একইভাবে তখন বলবে ছাত্রলীগ বাবারা আব্বারা আসো, আমাদেরকে বাঁচাও, আমাদের জীবন রক্ষা করো। সেই সময়টুকু আমার সেই 5 আগস্টের ভবিষ্যৎবাণী আজকে বাস্তবায়ন হতে শুরু করেছে। তাই আমি ছাত্র দলের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা যদি বাংলাদেশে রাজনীতি করতে চান, আপনারা যদি বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা করতে চান, আপনারা যদি বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করতে চান, আপনারা যদি ভবিষ্যতে জীবন, আপনাদের জীবন যদি আপনারা বাঁচিয়ে রাখতে চান, তাহলে ছাত্রলীগের সাথে নেগোসিয়েশন করে, ছাত্রলীগের সাথে ঐক্য করে বাংলাদেশে রাজনীতি করুন, নয়তো আপনাদের পিঠের চামড়া অবশ্যই থাকবে না। আমি বললাম, দেখবেন যে আপনাদের পিঠের চামড়া থাকবে না, আপনাদের জীবন থাকবে না, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। আরেকটি কথা আপনাদেরকে বলি, আজকে আমি বাংলাদেশ আওয়ামী লীগের পেজে একটি লাইভ করছিলাম, আমাদের এক ছাত্রলীগের এক ছোট বোন ছিল এখানে, সেখানে অতিথি হিসাবে। সে কান্না করে বলছিল যে আমরা যখন বাংলাদেশে রাজনীতি করতাম, ছাত্রলীগ করতাম, তখন সকল দলের মতের মানুষ তখন রাজনীতি করতে পেরেছে, বিশ্ববিদ্যালয়গুলোতে, ক্যাম্পাসগুলোতে তখন সবাই রাজনীতি করতে পেরেছে, সবাই পড়াশোনা করতে পেরেছে। কিন্তু আজকে হচ্ছে কি, ছাত্রলীগ করলেই তাদেরকে পরীক্ষার হল থেকে নিয়ে বের করে পিটানো হচ্ছে, ভারী করে ভাঙচুর করা হচ্ছে, হামলা করা হচ্ছে, তাদেরকে পিতামাতাকে, বৃদ্ধ পিতামাতাকে তাদেরকে অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে।
এর প্রতিদান কিন্তু আপনাদেরকে একদিন নিতে হবে। এবং ছাত্রদলকে বলবো, সেটাকে নেওয়ার মতো সক্ষমতা আপনার আছে? আপনাদের আছে? নাই। এটা মনে রাখবেন। একদিন ছাত্রলীগ যখন ঘুরে দাঁড়াবে, ছাত্রলীগ যখন শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান নিবে, আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা আসবে, ছাত্রলীগ যখন ক্ষমতায় আসবে, তখন আপনাদের অবস্থা হবে কি? একটা জিনিস আপনি মনে রাখবেন, এটা কিন্তু ডিজিটাল যুগ। আপনি বলবেন আমি এই কাজ করি নাই, আপনি বাঁচতে পারবেন না। আপনার ছবি কিন্তু কোনো না কোনো ভাবে ভিডিওতে ধারণ করা, পত্রিকাতে আসতেছে, চ্যানেলগুলোতে আসতেছে। আপনি ইচ্ছা করলে পালাতে পারবেন না, আপনি ইচ্ছা করলে আপনাকে হাইড করতে পারবেন না। এর প্রমাণ আপনারা, এর ফলাফল আপনাদেরকে ভোগ করতেই হবে। আর আরেকটা বিষয় বলছি আমি ছাত্রদলকে উদ্দেশ্য করে, যে আপনারা আজকে যা করতেছেন, প্রধানমন্ত্রী যদি একজন, ধরেন একজন ব্যক্তিগতভাবে একজন ভিকটিম, আমার বাড়িঘর যে আপনি ভেঙে দিয়েছেন, জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন, আমার বাড়িঘর ধ্বংস করে দিয়েছেন, আমার মতো এরকম যারা অসংখ্য ভিকটিমদের বাড়িঘর যারা আপনারা ভেঙে দিয়েছেন, জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচক বৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছিল। পাশাপাশি ডবল করে ধন্যবাদ জানাই আপনাকে, যা আপনি এতক্ষণ আমাদের সাথে আছেন এবং ধৈর্য ধারণ করে দেখছেন। দর্শক, আপনাকে একটা রিকোয়েস্ট জানাই, আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে। তো দর্শক, এখন এ বিষয়ে আপনার মতামত কি? আসলে শেখ হাসিনা কি bangladesh এ আসলে bangladesh সুষ্ঠু হবে? আপনার কি মনে হয়? একটু কমেন্টে প্লিজ দয়া করে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, এতক্ষণ যারা লাইক দেন অবশ্যই লাইক দিয়ে পাশেই থাকবেন, কমেন্ট করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওটি দেখা হবে। আল্লাহ হাফেজ।